আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, NoorVerse IF চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এক অনুপ্রেরণামূলক গল্প শোনাব, সততার পুরস্কার, আল্লাহর রহমত। এই গল্পটি আপনার জীবনে নতুন অনুপ্রেরণা যোগাবে। তাহলে চলুন শুরু করি। রায়হান ছিলেন একজন ছোট ব্যবসায়ী। তিনি কখনো মিথ্যা বলতেন না বা প্রতারণা করতেন না। অনেকেই বলত, সততা দিয়ে ব্যবসা টেকে না। কিন্তু রায়হান বিশ্বাস করতেন, সততাই তার সবচেয়ে বড় সম্পদ। এক কঠিন পরীক্ষা। একদিন এক ধনী ক্রেতা তার দোকানে এলো। সে বলল, আমি এই পণ্যটি কিনতে চাই, কিন্তু তুমি যদি দাম একটু বাড়িয়ে বলো, আমি বেশি টাকা দেব। রায়হান অবাক হয়ে বলল, কেন? সে লোক বলল, আমি অফিসের জন্য কিনছি, আমার বসকে বেশি দামের রসিদ দেখাতে চাই। এটা ছিল রায়হানের সততার বড় পরীক্ষা। সে চাইলে মিথ্যা বলে অতিরিক্ত লাভ করতে পারত, কিন্তু তার বিবেক বলল, হারাম টাকার কোনো বরকত নেই। সততার সিদ্ধান্ত। রায়হান বলল, আমি মিথ্যা বলতে পারব না, কারণ আমি আল্লাহকে ভয় করি। তুমি কি জানো, এই শহরে কেউ মিথ্যা বলতে রাজি নয়। আমি বিশ্বাস করি, আল্লাহ যার রিজিক নির্ধারণ করেছেন, তাকে কেউ ঠেকাতে পারবে না। কিছুদিন পর সেই ধনী ব্যক্তি আবার রায়হানের দোকানে এলো। সে বলল, তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি তোমাকে একটি বড় ব্যবসার সুযোগ দিতে চাই। রায়হানের ব্যবসা কয়েক গুণ বড় হয়ে গেল। তিনি বুঝতে পারলেন, যে ব্যক্তি সত্যবাদী হয়, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করেন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং সত্য পথে চলে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন। সূরা আত-তালাক। গল্পের শিক্ষা: সততা কখনো ক্ষতি করে না, বরং বরকত বাড়িয়ে দেয়। মিথ্যা লাভ এনে দিতে পারে, কিন্তু শান্তি কেড়ে নেয়। আল্লাহ সৎ মানুষদের ভালোবাসেন এবং তাদের সম্মানিত করেন। আপনি কি জীবনে সফল হতে চান? তাহলে সততার পথে থাকুন। আল্লাহ আপনাকে এমনভাবে রিজিক দেবেন যা আপনি কল্পনাও করতে পারেন না। সততা ব্যবসার প্রাণ, আর মিথ্যা ধ্বংসের কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং NoorVerse IF চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ নতুন ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।